এখন ঘড়ির কাঁটাতে সকাল 11টা বাজে, আর এই 11টা থেকে আমি তোমাদের সামনে আসলাম। তো আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। দুর্গাপুজোর সময় আমি অনেকগুলো কুর্তি কিনেছিলাম, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তার মধ্যে কিন্তু বেশিরভাগ কুর্তি আমি ব্যবহার করিনি, মানে এখনও একদম নতুন আছে, কয়েকটা মাপে আছে, কয়েকটা বেমাপে, মানে বেশ বড় বড় নিয়েছিলাম, পছন্দ হয়ে গেছিলো ডিজাইন। তো আর ওই সেগুলো কিন্তু জানো তো একটুও খাপানো হয়নি। তো ভাবছি যে মেয়ের ওখানে যাব, তো চুড়িদারগুলো আস্তে আস্তে মানে সবগুলোকে খাপিয়ে একদম মানে ঠিকঠাক গায়ে ফিটিংস করে নেব, কিন্তু একদমই সময় পাচ্ছি না ওগুলো নিয়ে বসতে। তো ভাবছি যে এর মধ্যে দু একদিনের মধ্যেই ওগুলো নিয়ে বসবো, বসে সব ঠিকঠাক ফিটিংস করিয়ে নেব। এখানে আলু শিম দিয়ে মাছের ঝোল করছি, বড়িটা দিতে আজকে ভুলে গেছি। আর গরম পড়ে গেলে না বেশি বড়ি খেতে ভালো লাগে না, তবে কয়েকটা বড়ি আমি এনেছি আছে, যতক্ষণ ওই বড়িগুলো চলবে তারপরে কিন্তু আমি আর বড়ি কিনি না। আমার কাছে গরমকালের বড়ি খেতে একদমই ভালো লাগে না। এই দেখো মাছের লুকটা কিন্তু এরকম হয়েছে। আর এখানে কি করছি বলো তো, এটা কাতলা মাছের মাথা ভেজে নিচ্ছি, অর্ধেক আছে আর আগের অর্ধেকটা দিয়ে কিন্তু বাঁধাকপি খেয়েছিলাম। তো এটা দিয়ে কিন্তু মুগ ডাল দিয়ে করবো। এই দেখো মুগ ডালটা ঠিক এরকম বয়েল করে একটুখানি কাটা দিয়ে নিই আমি। কাটা দিলেই না কিন্তু ডালটা বেশ দেখতে ভালো লাগে না, ফিনিশিংটা ভালো হয়। আর নাহলে গোটা গোটা হয়ে না কীরকম একটা যেন তাকিয়ে তাকিয়ে থাকে। প্রত্যেক দিনে যে সমস্ত কাজগুলো আমাদেরকে করতে হয় আমি কিন্তু সেই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করি এবং সেটাই আজকেও শেয়ার করবো যে এই ধরনের কাজগুলো আমাদের প্রত্যেক দিনই কিন্তু প্রত্যেকটা মহিলাকে করতেই হয়। তার মধ্যে রান্না বান্না বিশেষ করে থাকেই থাকে। তবে জানো তো অনেকেই বলে একা থাকি বলে যে রান্নার এত তড়িজুত, তুমি একা থাকো। আমরা তো যদি একা থাকতাম তাহলে আমরা ওই এক সেদ্ধ ভাত বা সবজি ভাত একটা কোনো রকমে রান্না করে খেয়ে নিতাম। আর আসল কথা হলো যে একা তো আমি একদিনের নয়, দীর্ঘদিনের একা, কদিন আমি সেদ্ধ ভাত খাবো বা এক সবজি ভাত খাবো, এটাকে খাওয়া শরীরের জন্য একদম ঠিকও নয়। অনেকেই হয়তো খায়ও এর মধ্যে আমি জানি, কিন্তু তাতে যে শরীরের নানা রকম জিনিসের ঘাটতি হয় দীর্ঘদিন যদি সেদ্ধ ভাত খাও বা দীর্ঘদিন যদি এক সবজি ভাত খাও। ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত রকম জিনিসই খেতে হবে প্রত্যেক দিন। একা থাকি একা থাকি বলে তো আর সমস্ত কিছু থেকে বিসর্জন দিতে পারবো না নিজের জীবনটাকে, যে খাবো না, পরবো না, ঘুরবো না, এসব কোনো কিছুই কিন্তু বাদ দেওয়া যাবে না, সমস্ত কিছুকেই রাখতে হবে, তবে পরিমাণ কম অনুযায়ী। আর আমি কিন্তু সেটাই চেষ্টা করি। আর খুব বেশি সেদ্ধ ভাত খেলেও কোষ্ঠকাঠিন্য হয়, এটা কিন্তু আমি দেখেছি। যে তোমরা ভেবো না যে সবসময় যে সেদ্ধ ভাত খেলে শরীর ভালো থাকবে, তেল মশলা খেলাম না, সে কারণে, তা কিন্তু একদমই নয়। সেদ্ধ ভাত খেলেও কিন্তু তোমার শরীর কষে যেতে পারে, কারণ তেল মশলাও তোমার শরীরের জন্য কিন্তু অল্প হলেও প্রয়োজন আছে। যেরকম লবণ খাওয়া ক্ষতি, কিন্তু সেই লবণও কিন্তু অল্প পরিমাণে আমাদের শরীরে যাওয়া উচিত, বা চিনি যে খাই সেই চিনিও আমাদের শরীরে অল্প পরিমাণে যাওয়া উচিত। তাই যারা একা থাকো আমার মতন, তারা কিন্তু সবসময় সেদ্ধ ভাত বা এক সবজি ভাত খেয়ে কাটিও না, নানা রকম জিনিস খেয়েও অল্প অল্প পরিমাণে। আর যারা একা বাজার করে খায়, নানা রকম জিনিস যদি খায়, তাদেরকে কিন্তু বিদ্রুপ করো না যে দেখো কেউ থাকে না, একা থাকে বলে কত কত খাচ্ছে, কত কত সে নিজের জন্য জুটজাত করে রান্না করছে। এইভাবে তাদেরকে কিন্তু নেগেটিভ চিন্তা ভাবনায় ভেবো না। আর জীবনে যতদিন বাঁচো সবসময় মনে রাখবে, সামর্থ্য অনুযায়ী চলবো, সামর্থ্য অনুযায়ী খাবো, সামর্থ্য অনুযায়ী পরবো। আর হচ্ছে যে কদিন থাকবো জীবনে হাসি খুশি আনন্দেতে সবসময় কিন্তু কাটিয়ে দেওয়ার চেষ্টা করব। এইভাবে ভাববো। আর নিজের ভেতরে যে ঈর্ষাপরায়ণতা, সেই জিনিসটাকে কিন্তু সবসময় দূরে রাখার চেষ্টা করব। প্রত্যেকটা মানুষে, আমাদের প্রত্যেকটা মানুষের ভেতরে কিন্তু একটু হলেও ঈর্ষাপরায়ণতা আছেই আছে, যে যতই বলুক না কেন তার ভেতরে। তবুও সেই জিনিসটাকে কিন্তু আমরা প্রকাশ করার একদমই চেষ্টা করব না। নিজের ভেতর থেকে সেটাকে কিন্তু একদম দূরে সরিয়ে রাখার সবসময় চেষ্টা করব। অন্যকে হিংসা না করে আমরা কিন্তু নিজের দিকে এগিয়ে যাওয়ার সবসময় চেষ্টা করব। আর এটা খেয়াল করে দেখবে তোমরা, যদি অন্যের প্রতি আমরা হিংসা পরায়ণ না হই বা অন্যের জন্য যদি আমাদের খারাপ না লাগে, তাহলে কিন্তু তোমার উন্নতি হবেই হবে, তুমি এগিয়ে যাবেই যাবে, আস্তে আস্তে তোমার উন্নতি হবেই হবে। সাথে সাথে হয়তো হয় না, একটু টাইম লাগে, কিন্তু হবেই হবে। আর আমি দেখেছি পেছনে যারা বদনাম করে তারা কিন্তু পেছনেই থাকে এবং তাদের উন্নতি হয় না, তারা বরং তোমার উন্নতি দেখে জেলাস ফিল করবে। তো এর জন্য তুমি কারোর জন্য জেলাস ফিল করবে না। তোমার জন্য যদি কেউ জেলাস ফিল করেও সেটা তার ধর্ম বা তার সেটা নীতি। তুমি কিন্তু তোমার মতন করে সৎ থাকার চেষ্টা করবে, তোমার জিনিস নিয়ে তুমি এগিয়ে যাবে আর অন্যেরা পেছনেই পড়ে থাকবে। এটা একদম জলজান্ত উদাহরণ, আমি একজনা না, আমি অনেকজনাকে কিন্তু দেখেছি। তাই এইভাবেই আমরা সবসময় চলার চেষ্টা করব। আর বন্ধুরা, এখন কিন্তু আমি চলে এসেছি বিকেলবেলা। বেশ কিন্তু ভালোই খেয়েছি জানো তো, মুগ ডাল যে মাছের মাথা দিয়ে করেছি, আর ওটা তো বেশ ভালোই হয়। তবে আজকে একদমই সিম্পল করেছি জানো তো, আদা বাটা জিরে বাটা ওগুলো কিছুই দিইনি, খুব সহজভাবে একদম করেছি। কারণ রোজ রোজ তেল মশলা খাওয়া খুব একটা কিন্তু শরীরের জন্য একদমই ভালো নয়। আর যতটা পারবে তোমরা কিন্তু তেল মশলা কম খাওয়ার চেষ্টা করবে। আর মনে রাখবে, তেল মশলা কম খাওয়ার চেষ্টা মানে যে কিপটেমি নয়। তেল মশলা যারা কম খাও তাদেরকে কিন্তু কিপটে বলে না, তাদেরকে কি বলে বলো তো, স্বাস্থ্য সচেতন। তো এই স্বাস্থ্য সচেতনটা হওয়া কিন্তু আমাদের প্রত্যেকের জরুরি, কারণ আমরা যে ধরনের তেল খাই সে কিন্তু বিষ বরাবর একদম সমান।
এই তেলগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। আর এই তেল ছাড়া আমরা অন্য কিছু খেতে পারবোও না, অভ্যস্ত নই অন্য খাবার খেতে। আর অনেক বেশি হাই রেঞ্জ দিয়ে কিন্তু আমাদের পক্ষে অলিভ অয়েল কিনে খাওয়াও সম্ভব নয়। আর আমরা যারা কিনতেও পারি অনেকেই, কিন্তু তাদের ওই তেল খেয়ে তো অভ্যস্ত নেই আমরা, তার কারণে কিন্তু রান্নাগুলো একদমই ভালো লাগবে না। তাই এই তেল খেতে হবে, মনে রাখতে হবে যে কম পরিমাণে খাবো। কখনো অনুষ্ঠান বা যদি বাড়িতে কিছু থাকে প্রোগ্রাম, তখন কিন্তু একটু তেল মশলা বেশি খাবো। মানে 90% দিন মনে রাখতে হবে যে হালকা পাতলা, মানে কম তেলের মধ্যে রান্নাবান্না করা। আর আমি দেখো না রান্নাবান্না কম তেলে করার চেষ্টা করি, কিন্তু তার মধ্যে কী বলতো একটু কালার দিক মানে পছন্দ করি লাল লাল হলে, সেই কারণে কিন্তু আমি কাঁচা লঙ্কা মানে পাকা পাকা যে লঙ্কাগুলো কিনতে পাওয়া যায় সেগুলোই কিন্তু বেশিরভাগ সময় কিনে আনি। তাহলে একটুখানি সবজিটা দেখতে লাল হয়
আর তাতে দেখতে সুন্দর লাগে, আর বোঝাই যায় না যে খুব কম তেল মশলাতে আমি রান্না করেছি। কারণ আগেই কথা আছে, পহলে দর্শনদারি বাদ মে গুণ বিচারি। তো সেই কারণে দর্শনটা যদি সুন্দর হয়, খেতে না মন থেকেই অটোমেটিক ভালো লাগে যে হ্যাঁ না আমার সবজিটা বেশ ভালোই হয়েছে। আর বন্ধুরা, প্রত্যেক দিন তো পারি না মিক্সার গ্রাইন্ডার প্রত্যেকদিন পরিষ্কার করা, কারো পক্ষেই সম্ভব নয়, বসে থাকলেও করতে ইচ্ছে করবে না। একদিন করি সপ্তাহে, তাও হয়ে গেছে কিন্তু দিন দশেক মনে হয় এটা আমি পরিষ্কার করিনি। মানে একটু ওপর দিয়ে জাস্ট মুছে নিই, এইভাবে ভেতরটা পরিষ্কার করতে হয়, নাহলে মিক্সারটা কিন্তু খারাপ হয়ে যায়। যাই হোক, এইভাবে করি, এক এক দিন এক এক রকমভাবে পরিষ্কার করি আর কি, যতটা সহজে করা যায়। খুব বেশি কিন্তু সময় ব্যয় করতে একদমই চাই না, তবে অল্প অল্প করে মানে প্রত্যেক দিন না করতে পারলেও সপ্তাহে একদিন করে করলেও কিন্তু তোমাদের মিক্সার গ্রাইন্ডারটা ভালোই থাকবে। আর বেশি লোক হলে তবে কিন্তু সপ্তাহে 2-3 দিন তোমরা একটু করো, অল্প করে চটপট মানে একটুখানি কাপড়ের মধ্যে এরকম কলিন নিয়ে নেবে, নিয়ে একটু মুছে দেবে, তাহলে দেখতে ভালো লাগে। আমি অনেকের বাড়িতে গিয়েই দেখেছি মিক্সার গ্রাইন্ডারটার একদম যত্ন করে না, ওটার গা বেয়ে বেয়ে মশলা পড়ে দাগ হয়ে থাকে, মানে দীর্ঘদিন সেটা যখন হাত না দেয় তখনই কিন্তু ওই অবস্থা থাকে। আর এই যে আমার কিচেনটা, ওটা কিন্তু অনেকটাই ছোট, যেহেতু ওপেন তোমরা সেহেতু দেখতে পাও বেশ বড়। একে কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখে আমি কিন্তু জানো তো সন্ধে পুজো দিয়ে গিয়েছিলাম দোকানে। দোকান বলতে মাস কাবারি যে মুদিখানা দোকান, সেই সমস্ত জিনিস আনতে। একার হাতে বন্ধুরা সমস্ত কিছু কিন্তু নিয়ে আসতে হয়। আর মাস শেষ হয়েছে, অল্প অল্প করে কিন্তু কিছু লাগে। আর আমি মোটামুটি বেশিরভাগ জিনিসটাই কিন্তু গুছিয়ে একদম নিয়ে আসার চেষ্টা করেছি। তো নিয়ে চলেও এসেছি আমি, সে সমস্ত কিন্তু ওপরে রেখে এসেছি জানো তো বন্ধুরা। আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর একা একা বাজার করতে করতে না আমার তো অভ্যস্ত হয়ে গেছে। লোকাল মার্কেট থেকেই অবশ্য আনি, ওর বাবা থাকলে তোমাদেরকে দেখিয়েছি রিলায়েন্স স্মার্টে আমি যাই আনতে। আর ওখানে না বাজার করতে আমার ভীষণ ভীষণ ভাল লাগে। আর আজকে জানো তো বন্ধুরা মেয়ের জন্য কিন্তু নিয়ে এসেছি একটা জিনিস, দেখাচ্ছি দাঁড়াও। এই ব্যাগের মধ্যে আছে কিন্তু মাসকাবারির জিনিস, আর দেখালাম না, পরে যখন আমি এক স্টোর করব দেখাবো। আর এই দেখো লিকুইড গুড় এনেছি, এটা কিন্তু আমার হাজব্যান্ডের জন্য, ও যদি আসে ও খেতে ভীষণ ভালোবাসে। তো এখনও অল্প কিছু পাওয়া যাচ্ছে, তো নিয়ে এসেছি এটা।
আর এই এনেছি গুড় মেয়ের জন্য, পিঠে বানিয়ে নিয়ে যাবো না। দেখো এর 3টে গুড়ে কিন্তু 2 কিলো হয়েছে, আর ওখানে আছে প্রায় 500 মতন লিকুইড গুড়। তো বন্ধুরা এই সমস্ত জিনিস গুছিয়ে গাছিয়ে কিন্তু একদম নিয়ে না আমি ভীষণ এক্সাইটেড, মেয়ের জন্য বানিয়ে নিয়ে যাব। এই দেখো, দেখেছো সমস্ত জিনিস। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।